আমরা যদি আর পনেরো দিন বেশি সময় পেতাম তাহলে তো আমরা জিতেই চলে আসতে পারতাম। কি যেসব জায়গায় হচ্ছে যে আমাদের যে দেখা যাচ্ছে বিএনপির প্রেজেন্স বেশি, আমরা চেষ্টা করেছি ওখানে দুইবার তিনবার করে যাওয়ার। আমরা চেষ্টা করেছি, আমাদের এখন এক লাখ এগারো হাজার মানুষ আমাদের উপর বিশ্বাস রেখেছেন এবং তাদেরকে নিয়ে আমাদের কাজ করতে হবে এবং চেষ্টা করতে হবে যাতে এই সংখ্যাটা আরো বাড়ে। হ্যাঁ, রেজাল্ট যেটা হয়েছে এটা তো আমার মনে হয় যে আমরা মানে আসলে সন্তুষ্ট বলা যায় আর কি, যে ধরেন আমাদের সারা দেশে ছয়টা সিট আসছে এবং একই সাথে একই সাথে এটার মধ্যে ঢাকা এগারো যেটা ওই গুরুত্বপূর্ণ একটা আসনও আছে। এটা বাদে আমরা দেখেছি যে আমাদের যে প্রার্থীরা আছে এরা নিজ নিজ আসনে, এমনকি যে আসনগুলোতে জামাত সেবা সহায়তা করে নাই, আহ সরোয়ার তুষারের আসনটা কিংবা হচ্ছে আহ জামিল ভাইয়ের যে আসনটা, ওইগুলোতে হচ্ছে যে এনসিপির একটা ভালো রেজাল্ট আসছে। এটা থেকে আমরা বুঝতে পারি যে আসলে জনগণের যে সাপোর্টটা ওইটা কিন্তু আমাদের আছে। তো এটার উপর ধরেন যে আমাদের যে যারা কিনা হেরে গেছে, যেমন ধরেন আমরা ঢাকা আটে বলতে পারি নাসির পাটোয়ারি, মির্জা আব্বাস, মানে যাকে যখন নাসির ভাই ওখানে দাঁড়াইছিল তখন তো সবাই বলতেছিল যে মানে তার জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে, ওইরকম একটা অবস্থা থেকে নাসির পাটোয়ারি আর হচ্ছে মির্জা আব্বাসের ভোটের পার্থক্য হলো মাত্র পাঁচ হাজার। তো এগুলো থেকে বলতে পারি যে আমাদের যে একটা মানে এনসিপির যে গণজোয়ার এটা তো আসলে চলমান। তো এটার একটা কারণ হচ্ছে যে আমরা মানে আমরা যখন হচ্ছে যে কোনো একটা বিষয় নিয়ে কথা বলি ওটা আমরা খুবই স্ট্রংলি আমরা রিপ্রেজেন্ট করতে পারি এবং আমরা হচ্ছে যে আমাদের যে কোনো নিজস্ব অধিকারের বিষয় এবং জনগণের সাথে থাকার ব্যাপার আমরা খুবই ভোকাল। আপনারা দেখেছেন যে ইলেকশনের সময় হয়তো হচ্ছে যে মানে অন্যান্য দল থেকে যেরকম রেসপন্স আসার কথা বিভিন্ন ইস্যুতে, ওই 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 সব সমস্যা কিন্তু আমাদের ছিল না। আমরা দেখেছি যে হাতিয়াতে হান্নান মাসুদ পুরা ব্যাপারটাকে যেভাবে ডিল করেছিল ইলেকশনের দিন, যে তার লোকদের উপর হামলা হচ্ছে, তার ওয়াইফের উপর হামলা হয়েছে, তারপরে হলো আহ যে আওয়ামী লীগ থেকে বিএনপিতে যাওয়া যেসব কর্মীরা আছে হাতিয়াতে, তারা হচ্ছে মানুষকে ভোট দিতে যেতে দিচ্ছিল না। তো এই একটা দ্বীপের মধ্যে তারপরও হান্নান মাসুদ পুরা জিনিসটাকে রাজনৈতিকভাবে ডিল করেছে, তার মানে নিজেকে জিতিয়ে এনেছে। একই জিনিস আমরা কুড়িগ্রামের ক্ষেত্রে দেখতে পারি। কুড়িগ্রাম দুইয়ে যখন একটা ভোট ইঞ্জিনিয়ারিং এর মতো একটা কথা শোনা যাচ্ছিল, তখন আমরা দেখেছি যে আতিক মুজাহিদ ভাই তার লোকবল নিয়ে যে ডিসি অফিসের সামনে গিয়ে একবার অবস্থান নিয়ে যে যেভাবে হোক রেজাল্টে যাতে কোনো কারচুপি না হয় সেটা নিশ্চিত করে উনি ফেরত আসছেন। তো এইসব ব্যাপার আমার মনে হয় যে এই যে কন্টিনিউয়াসলি ভোকাল থাকা, নিজেদেরকে সবার সামনে উপস্থাপন করা, এইসব ব্যাপারে এনসিপির একটা অগ্রযাত্রা আছে। এবং আমি বিশ্বাস করি যে এখন তো মাত্র শুরু হলো, এটা আমাদের প্রথম ইলেকশন, আমরা এর আগে মানে আমরা কেউই এর আগে কখনো ইলেকশন করি নাই, তো এই ক্ষেত্রে কিছু ঘাটতি আছে, তো সেগুলো হচ্ছে কাটিয়ে এনে আমরা আশা করি যে সামনে এক বছর পরে স্থানীয় সংসদ, স্থানীয় সরকার নির্বাচন হবে, তারপরে আবার পাঁচ বছর পরে নতুন এমপি ইলেকশন হবে। তো সবগুলোতে হচ্ছে যে আমরা মানে এখন যেটা আছে ওটা হচ্ছে অনেক অনেক বেশি ভালো করব এবং ওই ওই রকম করেই আমরা কাজ করে যাচ্ছি। না, ঢাকা আঠারোর যেটা যে মানে এটা হাড্ডাহাড্ডি লড়াই বলতে আমরা যদি আর পনেরো দিন বেশি সময় পেতাম তাহলে তো আমরা জিতেই চলে আসতে পারতাম।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
তো এখানে বিষয়টা যেটা যে আমরা আমাদের প্রার্থী কে হবে এটাই জানতে পেরেছি যেদিন হলো উইথড্র করার লাস্ট ডেট, ওই দিন যখন জামাতের প্রার্থী নিজেকে উইথড্র করছেন, সে সময় আমরা জানতে পারছি যে না ঠিক আছে শাপলাকলির প্রার্থী থাকবে। তো ওই অবস্থান থেকে কাজ করে যাওয়া, মানুষকে মার্কা চেনানো, তারপরে হচ্ছে যে সবার কাছে প্রার্থীকে পরিচিত করা, এই পুরা জিনিসটা আমরা হচ্ছে মাত্র বিশ দিন সময় পেয়েছি এবং ওই সময়ের মধ্যে আমরা এক লক্ষ এগারো হাজার ভোট পেয়েছি। তো এটা কিন্তু কম কিছু না। আমরা চেষ্টা করেছি যে প্রত্যেকটা এলাকায়, এমনকি যেসব জায়গায় হচ্ছে যে আমাদের যে দেখা যাচ্ছে বিএনপির প্রেজেন্স বেশি, আমরা চেষ্টা করেছি ওখানে দুইবার তিনবার করে যাওয়ার। এবং মানে আমাদের তো কিছু ঘাটতি ছিল, যেমন আমাদের হচ্ছে ব্যানার লাগানোর জন্য আর্থিক কিছু সংকট ছিল, আমরা সব জায়গায় ওইভাবে ব্যানার দিতে পারি নাই। আমাদের হচ্ছে যে বিলবোর্ড যেগুলো বিশটা, আমরা হচ্ছে বিশটা বিলবোর্ডও অনেক শেষের দিকে গিয়ে লাগাতে পেরেছি। তো এইসব সমস্যা ছিল। আমরা যেটা করেছি যে এইটা যাতে মানে ঘাটতিটা যাতে পূরণ করা যায়, এই জন্য আমরা নিশ্চিত করেছি যে প্রত্যেকটা এলাকায় যাতে অন্তত একটা করে লিফলেট আমরা পৌঁছাতে পারি। আমরা হচ্ছে যে দুইটা জুমাতে আপনারা দেখেছেন যে ঢাকা আঠারো প্রত্যেকটা মসজিদে লিফলেট দেওয়া হয়েছে। তো এরপরও বিভিন্ন কারণে মানুষের কাছে মিস হয়ে যায়। দেখা গেছে যে আমরা একটা এলাকা দিয়ে মিছিল করে গেছি, ওই সময় হচ্ছে হয়তো দিনের বেলায় মিছিল অনেক মানুষই ছিল না। তো আমরা যদি হচ্ছে যে আমাদের নির্বাচনী পেজগুলোর ইনবক্সগুলো আমি যখন চেক করি তখন দেখি যে ওখানে প্রচুর মানুষ বলছে ভাই আমাদের এলাকায় গেলেন না, আমাদের এলাকায় গেলেন না। তো এটা আসলে মানে টাফ হয়ে যায় আর কি, সব সব এলাকায় বারবার তো যাওয়া পসিবল হয় না। তারপর আমরা চেষ্টা করেছি, আমরা ফাইট করেছি এবং এখন যেটা দেখা যাচ্ছে যে এক লাখ এগারো হাজার মানুষ তারা মনে করেছে যে আমরা আসলে মানে যে ঢাকা আঠারোতে যে সংসদ সদস্য ওইখানে আমাদের শাপলাকলির একজনকে দেয়া সম্ভব, তো ওই ওইটা বিশ্বাস করেন। তো এই ক্ষেত্রে আমাদের দায়িত্ব আরো বেড়ে গেছে আর কি, যে আমরা যখন শুরু করেছিলাম আমরা হয়তো ধরেছিলাম যে এটা একটা বড় ব্যবধানে হারবো, কিন্তু আমরা আপনারা দেখেছেন যে আমরা শেষ মুহূর্ত পর্যন্ত যখন কাউন্টিং চলতেছিল তখন পর্যন্ত যে একটা ইয়া ছিল যে কে জিতবে কে হারবে এরকম একটা বিষয় ছিল। তো ওইসব ক্ষেত্রে মনে করি যে মানে আমরা চেষ্টা করেছি, আমাদের এখন এক লাখ এগারো হাজার মানুষ আমাদের উপর বিশ্বাস রেখেছেন এবং তাদেরকে নিয়ে আমাদের কাজ করতে হবে এবং চেষ্টা করতে হবে যাতে এই সংখ্যাটা আরো বাড়ে। আমি তো বললামই যে আমাদের যে এনসিপির যে এখন যে ভোটগুলা পেয়েছে এগুলার বেশিরভাগই হচ্ছে যে মানে বিভিন্ন বিষয়ে ভোকাল থাকার কারণে। আর যেহেতু আমরা এখন বিরোধী দল হিসেবে যাচ্ছি, তো সেক্ষেত্রে আমাদের সুযোগ আছে মানে বিভিন্ন জায়গায় যত অনিয়ম হচ্ছে ওইগুলা নিয়ে আরো বেশি করে কথা বলার, আমরা সিস্টেমেটিক যে বিভিন্ন উপায় আছে ওইখানে হচ্ছে সরাসরি কাজ করতে পারবো এবং আমরা চেষ্টা করব যে যতভাবে সম্ভব এই যে দুর্নীতি, চাঁদাবাজি, খুন খারাপি এই সব কিছুর বিরুদ্ধে মানে একবারে সরাসরি কথা বলার আর কি, যে সংসদ থেকে যখন একটা কথা বলা হচ্ছে তখন তো এটার ভ্যালু সবসময় বেশি। তো আমাদের ছয়জন সাংসদ গিয়েছেন এবং তাদের প্রত্যেককে আমি ব্যক্তিগতভাবে চিনি এবং আমি জানি যে তারা এইসব যে অনিয়ম আছে, দুর্নীতি আছে, তারপরে বিভিন্ন এলাকায় যে চাঁদাবাজি হয় এগুলোর বিরুদ্ধে কথা বলবেন। এবং শুধু এটা না, মানে যে যারা সংসদে গেছে তারা তো বলবেন, আপনি তো নাসির পাটোয়ারি ভাইকে তো চুপ করাতে পারবেন না, উনিও বলবে। এইভাবে করে আমরা চেষ্টা করব যে মানে দলীয়ভাবে সংসদের ভিতরে সংসদের বাইরে যেভাবে হোক সরকারের উপর চাপ রাখা, যাতে তারা হচ্ছে যে মানে নিয়মতান্ত্রিকভাবে দেশটা চালায় এবং দেশটা যাতে দিন দিন এগিয়ে যায়। তো এই ক্ষেত্রে আমরা হচ্ছে সরকারের বিরোধিতা করার মাধ্যমে তাদেরকে সহযোগিতা করব।